চেয়ারটা খুব আরামদায়ক। The chair is very comfortable. আমি শাকসবজি খাই না। I don't eat vegetable. আজ কি বার? What day it is. তোমরা কি ডে, ভেজিটেবল, কমফর্টেবল এইভাবে শব্দগুলোকে প্রনাউন্স করো, উচ্চারণ করো? তাহলে তোমরা একদম ভুল করো এবং ভয় পাওয়ার কিছু নেই। 90% লোকজন ইংরাজি জানা, তারা এই ভুলগুলো করে। আজকে আমরা শিখবো 10টা খুব কমন ওয়ার্ডস যেগুলো আমরা রোজকার জীবনে বেশি ব্যবহার করি, সেগুলো আমরা কি ভুল উচ্চারণ করি সেটা দেখব, আর তার সঠিক উচ্চারণ সেইটা শিখবো। তোমরা বলতে পারো যে ম্যাডাম ইংরেজিতে বোঝাতে পারলেই হলো, বলতেই পারি না আবার তার সঠিক উচ্চারণ ভুল উচ্চারণ। সঠিক উচ্চারণটা শেখা এই জন্য দরকার যাতে যে জিনিসটা শিখছো সেটা প্রথম থেকেই নির্ভুল শিখতে পারো। ভুল উচ্চারণ একবার মাথায় গেঁথে গেলে সেটাকে রিমুভ করা ভীষণ ডিফিকাল্ট। তাই আমরা যেটা শিখবো সঠিক শিখবো। গ্রামার শিখলেও সেটা শুরু থেকে সঠিক শিখবো, উচ্চারণও শিখবো সঠিক। আজকের ক্লাসটা আশা করি তোমাদের ভালো লাগবে, জানতে পারবে যে তোমরা কোন কোন ওয়ার্ডগুলো খুব ভুল উচ্চারণ করো। সঙ্গে থেকেও যারা নতুন দেখছো ভিডিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, ভিডিওটার লিঙ্ক বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো, লাইক করো। Let's start the class. এটার ইংরেজি কি? আমরা এটার ইংরেজি করি ডে। যেমন বলি মেমোরেবল ডে, সানডে, মনডে। না, এটা সঠিক উচ্চারণ কি? এটা কিন্তু ভুল। সঠিক উচ্চারণ ডে, ডে। বলো আমার সাথে, day, day. Today is Sunday. Today is Sunday. Tomorrow is Monday. আরেকবার ডে। রাইট। এর পরের ওয়ার্ডটা এখানে লিখছি। বাংলায় কিন্তু এটা জ লিখেছি, লেজি নয়, লেজি। জটা কিন্তু বাংলায় কোনো স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ নেই যেটাকে দিয়ে আমরা জ বোঝাতে পারি, তাই আমি জ ব্যবহার করছি এখানে। এটা কিন্তু জ, লেজি, লেজি, জ। তোমরা বলো যে সে একটা ভীষণ কুঁড়ে লোক, he is a lazy person. বলো তো, ভুল বলো, লেজি নয়, এটাও আগেরটার মতোই, এটা কিন্তু তাহলে ভুল। আমরা কি বলবো? লেজি, লেজি। বলো আমার সাথে, লেজি। Once more, lazy. সে একটা কুঁড়ে লোক, he is a lazy person.
He is a lazy person. তুমি কিন্তু কুড়েমো করো না বা কুড়ে হয়েও না। Don't be lazy. Don't be lazy. Once more আমার সাথে বলো, don't be lazy. Great. এরপরে দেখো, এরপরে আরামদায়ক বা কমফোর্টেবল, এটার মানে আরামদায়ক। চেয়ারটা ভীষণ আরামদায়ক। The chair is comfortable. অনেকে আমরা কি বলি, আমরা বেশিরভাগই কমফোর্টেবল, কমফোর্টেবল, খুব কমফোর্টেবল চেয়ার, ভুল বলি। সঠিকটা কি? Comfortable, comfortable, table, table, comfortable. বলো আমার সাথে, কমফোর্টেবল, কমফোর্টেবল। কম নয়, come, come, comfortable. Once more, comfortable. The chair is very comfortable. Once more, the chair is very comfortable. The journey was comfortable. Right, great. তাহলে আমরা শিখে নিলাম এই ওয়ার্ডটার সঠিক pronunciation. নেক্সট, ভীষণ ভুল করো তোমরা, ভীষণ ভুল করো। আজকে বুধবার, কি বলো? Today is Wednesday. আমার বুধবার একটা পরীক্ষা আছে। I have an exam on Wednesday. এটাকে কি বলো? ওয়েডনেসডে। ভুল। কি হবে এটা? ওয়েনসডে, ওয়েনসডে। আমার বুধবার একটা পরীক্ষা আছে। I have an exam on Wednesday. আজকে বুধবার। Today is Wednesday. Wednesday. Day pronunciation তো আমরা আগেই শিখেছি, ডে উচ্চারণ। এখন শিখছি ওয়েডনেসডে। এটা তো ভুল, এটাকে আমরা কি বলবো? ওয়েনসডে, ওয়েনসডে। রাইট। তাহলে আমরা শিখে নিলাম কমফোর্টেবল আর ওয়েনসডে। এর পরেরটা এডুকেশন, শিক্ষা। এডুকেশন ভুল উচ্চারণ। ইংরাজি শব্দটা ডি হলেও, লেটারটা ডি হলেও এটা ভুল। তোমরা যদি এইটা বলে থাকো ভুল, এটা হবে এডুকেশন। তোমার শিক্ষা মানে তোমার স্কুল কলেজের শিক্ষা, প্রাথমিক শিক্ষা শেষ হয়ে গেছে? Have you completed your primary education? Have you completed your primary education? Education নয়, এডুকেশন, এডুকেশন। আরেকবার, এডুকেশন। গ্রেট। পরেরটা বেসিক। কি বলি আমরা? বেসিক। ভুল বলি। আমায় ইংরাজির বেসিকটা শিখতে হবে। I need to learn the basics of English. এটা বলো। বেসিক, ডে এর মতো ব্যাপার, লেজির মতো ব্যাপার। Basic, basic. I need to learn the basic of English. Basic নয়, বেসিক। বলো আমার সাথে, বেসিক। আরেকবার, বেসিক। লার্ন ওয়েল। যে কোনো জিনিস কিন্তু ভালো করে শিখতে হবে, গাছাড়া ভাব থাকলে হবে না। শিখছো তো আমার সাথে? আরেকবার, বেসিক। ওয়ান্ডারফুল। আমার সাথে যত প্র্যাকটিস করবে তত প্রনাউন্সিয়েশন ঠিক হবে, তত তোমরা কিন্তু স্মার্টলি, কনফিডেন্টলি ইংলিশ বলতে পারবে। ইউজুয়ালি, সাধারণত, সাধারণত আমরা বলি সাধারণত এই সময়টা খুব ভিড় থাকে, বা সাধারণত জায়গাটায় খুব ভিড় থাকে। Usually the place is very crowded. Usually আমরা বলি ইউজুয়ালি, বলি তো ইউজুয়ালি। বানানটাও দেখো, ইউজুয়ালি, ইউজুয়ালি ভুল, usually, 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 usually the place is very crowded. Usually নয়, ইউজুয়ালি, ইউজুয়ালি। ঠিক আছে, ভুল হবে না আর কখনো। পরেরটা খুব কমন ওয়ার্ড, মহিলা। আমরা বলি ওমেন, ওমেন, ও মেন। সবাই বলি, 90% আমি দেখেছি ভালো ইংরাজি জানে, এটাকে প্রনাউন্স করে ওমেন। সঠিক প্রনাউন্সিয়েশন জানলে তোমরা ঘাবড়ে যাবে। এটা হচ্ছে উইমেন, উইমেন। বলো আমার সাথে, উইমেন। আরেকবার, উইমেন।
গ্রেট। এইভাবেই প্র্যাকটিস করবে, প্রত্যেকটা শব্দ লিখে নাও, ভুল উচ্চারণটা লিখে নাও, ঠিকটা লিখে নাও। তাহলে ভুল উচ্চারণটা যখনই করবে তখনই মাথায় না এটার পাশে ক্রস ছিল, আমায় সঠিকটা করতে হবে, এইগুলো লিখে নাও, তাহলে কিন্তু প্রনাউন্সিয়েশনটা ঠিক হবে, তোমরা স্মার্ট ইংরাজি কনফিডেন্সের সাথে বলতে পারবে। এর পরের দুটো আজকে ভিডিওর লাস্ট দুটো ওয়ার্ড ভীষণ কমন। রেস্টুরেন্ট, আমি আজ রেস্টুরেন্টে যাব। কোন রেস্টুরেন্টের কথা বলছিস? রেস্টুরেন্ট। ভুল, এটা একটা বিদেশি শব্দ, এটা আমরা উচ্চারণ করব রেস্টুরেন্ট। এটা রেস্টুরেন্ট, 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 রেস্টুরেন্ট নয়, আমি ভেঙে দিচ্ছি, রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট। যুক্তাক্ষর বলে দন্তের শয়টয় রফলা, স্ট্রবেরি, স্ট্র, স্ট্র, রেস্টুরেন্ট। বলো আমার সাথে, রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট। আরেকবার, রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট নয়, ইংরেজি স্পেলিংটা রেস্টুরেন্টের মতো হলেও রেস্টুরেন্ট। আরেকবার, রেস্টুরেন্ট। ওয়ান্ডারফুল। Last, vegetable. ভুল, আমি ভেজিটেবল পছন্দ করি না, আমাদের ভেজিটেবল খাওয়া উচিত, শাকসবজি, এটার মানে শাকসবজি, কিন্তু প্রনাউন্সিয়েশনটা, উচ্চারণটা কি? ভেজিটেবল। জি, এই ইটার উচ্চারণ হবে না, এইটা উচ্চারণ হবে না, কি হবে? ভেজ টেবল, টেবিল নয়, টেবিল। এটা কিন্তু টেবিল, যে টেবিল চেয়ারের স্পেলিং, এটা কিন্তু সেই স্পেলিংই, কিন্তু উচ্চারণ টেবিল নয়, table, table, vegetable, vegetable, vegetable নয়, ভেজিটেবল। আরেকবার, vegetable, once more, vegetable. Wonderful. আজকের ভিডিওতে আমরা শিখলাম 10টা খুব কমনলি mispronounced words, 10টা এমন শব্দ যেগুলো আমরা রোজকার জীবনে সব থেকে বেশি ব্যবহার করি এবং 90% আমরা ভুল উচ্চারণ করি। ভুল উচ্চারণটাকে সঠিক করার জন্যই আজকের ক্লাস। তোমাদের কাজ হচ্ছে বাড়িতে প্র্যাকটিস করবে, ভুল যেটা বলো সেটাকে যতটা সম্ভব কম করার চেষ্টা করে ঠিকটা বলার প্র্যাকটিস করবে। দেখবে একটু সময় লাগবে, কারণ ভুলটা আমাদের মেমোরি থেকে মুছতে সময় লাগে, কিন্তু আমরা একদিন না একদিন ঠিক পারফেক্ট ইংলিশ স্পিকার নেটিভদের মতো হতে পারবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সাথে, যে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটা পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ক্লাসে।